হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তো বন্ধুরা, আজকে দেখাবো পাম অয়েল বাগানে কিভাবে সার দেওয়া হয় মালয়েশিয়াতে। তা চলুন বন্ধুরা, দেখা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে সার দিচ্ছে পাম অয়েল বাগানে। তাই বন্ধুটার যে বাটিতে করে সার দেওয়া হচ্ছে, সেই বাটিটা সার দিতে গিয়ে হাত ফসকে পড়ে গিয়েছিল। তো বন্ধুরা, মালয়েশিয়ায় পাম অয়েল বাগানে এইভাবেই পাম অয়েল বাগানে সার দেওয়া হয়। তো বন্ধুরা, তোমরা যদি মালয়েশিয়াতে আসো পাম অয়েল বাগানের কাজে, তা তোমাদেরও পাম অয়েল বাগানে এইভাবেই সার দেওয়া লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাম অয়েল বাগানে কিভাবে সার দিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাইডে পাম অয়েল গাছ আছে দুটো। এই দুই গাছের মাঝখানে যে পাম অয়েল গাছের ডাল রাখা আছে, ওই ডালের ওপরেই সার দিতে হবে। তা মালয়েশিয়াতে সারের বলে ভাজা। তা আজকে সব পাম অয়েল বাগানে সব ভাজা দিচ্ছে।
Ya, jeruk dan bodoh. Kamaha lo dan sama balu. Nung raya, nung raya kan kalau ame ame. Halo, apa ya? Ajem ke ayo. Iwat ke ayo ya. Nung raya di sini. Ya, ya, dulu. Pangkana nung raya. Kasih masuk dia.
Oke.
Kan dia sama dia ni, nak nemu nano je saya terus lalu baja habis lah.
Oh, itu itu.
Oi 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 oi. Ero kawan sebelah nak teh kawan.
Mana?
Beli termin baja nak tanya.
Mahal ini.
Ya,
<laughs>